দিনটা শুরু হলো বৃষ্টি দিয়ে। আর এদিকে ঘুম থেকে অনেক সকাল সকাল আমার বাবা ও মা উঠে পড়েছে এবং মা উঠে বাবার জন্য রান্না করে ভাত খাওয়ানো প্রায় হয়েই গেল। তারই ফাঁকে মা চায়ের সাথে মুড়ি খাবে। আর আমার এদিকে ঘুম ভাঙলো প্রায় ঘড়ির কাঁটায় পৌনে নয়টা বাজে। কিন্তু আর তো ঘুমানো যাবে না, যেহেতু আমার দোকানে যাইতে হবে, তাই উঠে পড়লাম। আর বাহিরে এসে দেখি আকাশে প্রচণ্ড পরিমাণ মেঘ জমেছে। আর হ্যাঁ, রাত্রে এই বৃষ্টির কারণে অনেক সুন্দর ঘুম হয়েছিল। কিন্তু জানালা খুলে যখন আমি দেখি যে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে আর এই পাশে মা আমার মুড়ি দিয়ে চা খাচ্ছে, তো সেটা দেখে আমি চটফট উঠে পড়লাম, কারণ আমার ফ্রেশ হয়ে আবার দোকানে যাইতে হবে। তো এরই ফাঁকে আমি রেডি হয়ে আয়নার সামনে এসে একটু নিজের চেহারাটা দেখলাম। আসলে শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছে, কয়টা দিন খুব অসুস্থ ছিলাম তো। আর এরই ফাঁকে বাবা ও মা সকালের খাবার খেয়ে ওষুধ খাইতে হয়, সেই ওষুধগুলি খেয়ে বাবা ও মা আবারও একটু রেস্ট নিচ্ছে। আর আমার সকালের নাস্তা বেশি কিছু না, এই যে এক দুই পিস বিস্কিট, তারপরে আর কিছু খাই না। হয়তোবা দোকানে গেলে যদি ফ্রি হই তখন হয়তোবা দোকান থেকে কিছু কিনে খেয়ে নিই হালকা পাতলা। পরবর্তীতে বাবা মাকে বললাম যে থাকো তাহলে আমি দোকানে যাই। তো বাবা মার থেকে অনুমতি নিয়ে আমি দোকানের পথে রওনা দিলাম। এই বৃষ্টি ভেজা রাস্তায় আমি দোকানের পথে রওনা দিলাম। আমার দোকানটা খুব একটা বেশি দূর না, হেঁটে গেলে খুব হলে পাঁচ মিনিট লাগে। তো আমি প্রায় এসেই গেছি। দোকানে এসে দেখলাম দোকানটা বন্ধ, এখনও পর্যন্ত খোলে নাই। তাই চিন্তা করলাম একটা চা খেয়ে নিই। আসলে মূলত বিষয়, যার কাছে চাবি আছে সে আসতে একটু লেট করেছে, তাই ছোট ভাইকে বললাম সুন্দর করে একটি চা বানিয়ে দাও। আমাকে চা বানিয়ে দিল। খাইতে খাইতে হঠাৎ করে ওই পাশে তাকিয়ে দেখি যার কাছে দোকানের চাবি আছে সে দোকানে চলে এসেছে। তো যাই হোক, আমি দোকানে চলে আসলাম। এর ভিতরে আমার একটি কাস্টমার চলে এসেছিল, তাকে আমি কাজ করলাম। তো সারাদিন কাজ করার পরে হালকা পাতলা কিছু বাজার করার ছিল, সেগুলো করে নিয়ে আমি আবারও বাসায় ফিরে আসলাম। তো হাতে আমি বাজারের ব্যাগটা নিয়ে বাসায় ঢুকতেই হঠাৎ করে দেখি আমার বাবা প্রচণ্ড পরিমাণ খুশি হয়ে গেছে, কারণ আমার হাতে আছে বাজারের ব্যাগ।
আর সত্যি কথা বলতে আমি বাসায় আসলে আমার মনে হয় না আমি বাসায় ঢুকলাম, মনে হয় যেন আমি স্বর্গতে এসে ঢুকলাম। আর আমার স্বয়ং ঈশ্বর হলো আমার বাবা ও মা। তাই আমি আমার ভিডিওগুলির মাধ্যমে আপনাদের এটাই বোঝানোর চেষ্টা করি, সবসময় নিজের বাবা মাকে ভালোবাসবেন, হাসি খুশিতে রাখবেন, তাদের ছোট্ট ছোট্ট আশা পূরণ করার চেষ্টা করবেন, দেখবেন আপনি মনের দিক থেকে অনেক শান্তি পাবেন। আর কারো কিছু হোক বা না হোক আমি তা জানি না, কিন্তু আমার যদি রোজগারের টাকায় বাবা মা একটু খাওয়া দাওয়া করে, আমার সেই খাওয়া দাওয়াগুলি দেখে নিজের কাছে অনেক ভালো লাগে, অনেক শান্তি পাই। নিজে খেয়ে যতটুক শান্তি না পাই, বাবা মাকে খাওয়ানোর পরে আমার মনের ভিতরে অনেক পরিমাণ শান্তি আসে। আর সকালে আমি বৃষ্টিতে ভিজে দোকানে গিয়েছিলাম, হঠাৎ করেই একটু জোরে বৃষ্টি নেমে গেছিলো, যার কারণে ছাতি নিয়ে বেরোইছিলাম না, সেজন্য জ্বরের ওষুধ খাইলাম। ভাবছিলাম যে আমি আর দোকানে যাব না, সেজন্য জ্বরের ওষুধ খেয়ে আমি বিছানায় শুয়ে পড়েছিলাম। মাকে বলে দিলাম, মা তুমি লাইটগুলো বন্ধ করে দাও, আমি ঘুমিয়ে পড়বো, আজকে আর আমি দোকানে যাব না। কিন্তু দুঃখের কপাল, দোকানে যাইতেই হলো, কারণ একটা কাস্টমার আমাকে ফোন করেছিল। তাকে বললাম আচ্ছা ঠিক আছে, আমি দশ মিনিটের মধ্যে আসতেছি। জরালা শরীর নিয়েই বাবাকে টাটা বাই বাই দিয়ে আবারও দোকানে চলে আসলাম। সে কাস্টমারটি আমাকে বাসা থেকে মোটর সাইকেল দিয়ে তুলে নিয়ে আসলো। পরবর্তীতে ওকে কাজ করলাম, আর কাজ করার ফাঁকে এখানেই আমি ভিডিওটি শেষ করে দিলাম।